ইউভিকা, কি খাচ্ছ গো?
হুম। এটা।
হ্যাঁ, কি খাচ্ছ?
এটা এটা।
কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? তরকারি? তুমি তরকারি খাচ্ছ?
হুম।
হ্যাঁ বাবা, ইউভিকা নিজেই রাঁধছো, নিজেই চেখে চেখে দেখছো নাকি গো? তরকারি টেস্ট হয়েছে কি না? নুন ঝাল সব ঠিক হয়েছে? তাই বাবা, বড় রাঁধুনি তো গো। কি রান্না করেছো আজকে তুমি ইউভিকা? ও ইউভিকা, আজকে বিশাল কিছু রান্না করেছো নাকি গো? ও মা, গামলা গামলা তরকারি।
দেখো।
কি তরকারি করেছো এটা? এটা তো মনে হচ্ছে, ও মা, ঢেঁড়স আলু তরকারি করেছো।
দেখো। হুম।
ও মা, আর কি করেছো গো রান্না? ও মা, এটা কি?
এটা।
ও মা, এটা কি ডাল করেছো পেঁপে দিয়ে? ও মা, এটা কি পনিরের তরকারি? ও মা, পাঁপড় ভাজা, আবার ঢেঁড়সের তরকারি। ইউভিকা, বিশাল আয়োজন তো ইউভিকা।
দেখো।
ও মা, আমি দেখেছি, বাবা অনেক কিছু রান্না করেছো, অনেক কিছু রান্না করেছো তুমি, বাবা এত কিছু রান্না করেছো। হ্যাঁ, ও মা, আমাকে দেবে? আমাকে দেবে ইউভিকা?
পাখিটা খাই আমি।
ও তুমি আগে খাবে? আমাকে দেবে ইউভিকা?
আমাকে।
ও তাহলে দাও, তাড়াতাড়ি দাও, আমি খেয়ে বাড়ি যাই। ইউভিকা, বাবা এত কিছু রান্না হচ্ছে, আমার লোভ লাগছে তো। ও ইউভিকা, হ্যাঁ কি কি খাচ্ছ?
তোচে।
ও ঠিক আছে, আমাকে একটু দাও না, আমি একটু খাই, খেয়ে বাড়ি চলে যাই, দাও। হ্যালো ইউভিকা, তুমি তো আমাকে দিচ্ছই না, নিজেই খেয়ে যাচ্ছ। আমাকে একটু দাও, একটু তরকারি দাও, একটু খাই।
কোচে দাদা।
দাও না, একে যে কোনো একটা তরকারি দাও না, খাই, আমার তো খিদে পেয়েছে না।
কোচে দাদা।
তুমি আমাকে খেতে দাও বলে আমি, হ্যাঁ কি,
কোচে দাদা। কোচে দাদা।
আমাকে একটু দাও না।
পাখি ওই দাদি দেখো।
ও আকাশে পাখি উড়ে যাচ্ছে, ঠিক আছে, আমার খিদে না পেলে আমি পাখির দিকে তাকাবো, এই খিদেতে না কিছু খেতে দিলে আমি পাখির দিকে তাকাবো না।
হুম।
তুমি আমাকে খেতে দাও, তরকারিগুলো এত কষ্ট করে রান্না করেছো, আমি খেয়ে তবে বাড়ি যাবো, ঠিক আছে?
হুম।
একটু দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাই, আমি আবার বাড়িতে আমার কাজ আছে।
না না না, নেবো নেবো নেবো।
কেন গো?
নেবো।
একটু দাও, আমার খিদে পেয়েছি তো।
নেবো।
দেবে না? এই মা আমাকে খেতে দেবে না, একটু দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি খাবো, খেয়ে বাড়ি যাবো। ইউভিকা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ইউভিকা তাড়াতাড়ি দাও। ও ইউভিকা একটু খেতে দাও গো, খেতে দাও না গো, দাও না, একটু খেতে দাও না, নিজেই তো খাচ্ছ একা একা, একটু দাও।
কি? কি?
হুম,
কি হয়েছে?
একটু দাও।
আঙ্কু কি হয়েছে?
কী বলছো, কী হয়েছে আমি বুঝতে পারছি না।
আঙ্কু কি হয়েছে?
ও কী হয়েছে? এখন আমার খিদে পেয়েছে।
আঙ্কু কি হয়েছে? বাদা আছে।
হ্যাঁ ব্যথা হচ্ছে, হ্যাঁ একটু খিদে পেয়েছে গো, একটু খেতে দাও না আমাকে, একটু একটু তোকে তরকারি দাও না।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা করছে খিদেতে, একটু দাও না, খিদে পেয়েছে তো।
বাদা করছে। কি কি করেছে?
হ্যাঁ
পেট ব্যথা আছে।
হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা হচ্ছে গো, একটু খেতে দাও, খেয়ে নিলে আমি বাড়ি চলে যাব, বুঝেছো?
কি হয়েছে? ব্যথা, পেট ব্যথা হচ্ছে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ব্যথা হচ্ছে গো।
বাবা হচ্ছে
এ নাও, তুমি আমাকে খেতে দাও, খেলে আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
কি হয়েছে? বাবা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আর বলতে পারছি না গো, খিদে পেয়েছে। দাও তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাই। ইউভিকা দাও।
কি হয়েছে? বাবা হচ্ছে
পেট ব্যথা হচ্ছে, দাও তরকারি দাও, তরকারি দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি দাও, এবার তরকারি দাও, তাড়াতাড়ি তরকারি দাও, তাড়াতাড়ি তরকারি দাও,
কি হয়েছে? বাবা হচ্ছে কি হয়েছে? বাবা হচ্ছে
তাড়াতাড়ি তরকারি দাও, তরকারি দাও, তাড়াতাড়ি তরকারি দাও, আমার খিদে পেয়েছে। ও মা, এই তো গামলা ধরে তরকারি দিয়েছো। মা, এটা খাই। হ্যাঁ ইউভিকা কি ভালো, আমাকে গামলা ধরে তরকারি দিয়েছে। খুব ভালো হয়েছে গো ইউভিকা। এ নাও, এ নাও, খুব ভালো হয়েছে। এবার তোমার বন্ধুদের একটু দাও, আর ওই তরকারিগুলো একটু দাও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খুব ভালো হয়েছে তোমার তরকারি। বাবা কি ভালো হয়েছে। এবার তোমার বাজারও খুব সুন্দর হয়েছে। খেয়েছে? খাও তো, খাও তো।
খেতে খেতে
খেয়েছে, খেয়েছে। ও মা, তাই খেয়েছে। ঠিক আছে। আচ্ছা ইউভিকা, আমি বেশিক্ষণ থাকবো না, তুমি কি আমাকে আর খেতে দেবে? ওই তরকারিগুলো দেবে আর দেবে না তো? হ্যাঁ দেবে?
আদু
দাও, ওই তরকারি দাও, ওটা আর খেয়েছি, ওটা আর খাবো না, ওইগুলো একটু দাও, খেয়ে বাড়ি চলে যাই। এ নাও, তোমার জন্য একটা গিফট এনেছি।
আর কামনাকে
আচ্ছা ঠিক আছে, এ নাও, তোমার জন্য একটা গিফট এনেছি, এই দেখো।
আজকে
না না, হাত ধুতে হবে না, আমার কাছে অত সময় নেই গো। এ নাও, তুমি এটা নিয়ে নাও, আমাকে টাটা বলে দাও। না না, হাত ধুতে হবে না, অমনি আমাকে টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা ইউভিকাটা। তোমার বাজারগুলো তো আমাকে দেখালে না। হ্যাঁ, তোমার বাজারগুলো তো সুন্দর হয়েছে গো, আলু পেঁয়াজ আমি একটু দেখে নিলাম। হ্যাঁ, কী কী বাজার করেছো? বাবা, আলু পেঁয়াজ টমেটো, এত কিছু বাজার করেছো ইউভিকা। তোমার বাজারগুলো সুন্দর হয়েছে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আর তুমি আমাকে একটু চা দিলে না তো? চা খেতাম আমি, তুমি আমাকে চাও দিলে না, একটু চা দাও, একটা কাপ চা দাও।
দিদি
চা দিয়েছিলে? ও ও না, তোমার বাজার তুলে দিয়েছি।
দুই বাদামা বাদাম
কখন দিলে গো? চা দাওনি, তুমি ভুলে গেছো আমাকে চা দিতে। আর একবার দাও, দেবে? চা দেবে আর একবার? আর একটা দাও, একটা দাও, দুটো দিতে হবে না, একটা দাও, একটা দাও, একটা। হ্যাঁ, thank you বাবা। ইউভিকা কত ভালো মেয়ে, এই যে খেয়েছে, এই যে চা খেলাম।
আমি
খুব সুন্দর হয়েছে চা, ভালো হয়েছে ইউভিকা, ভালো হয়েছে। বাহ বাবা, ঠিক আছে, নাও তোমার চায়ের কাপ রেখে গেলাম, ঠিক আছে।
এটা আমি
ও আচ্ছা ঠিক আছে,
এটা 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 হবে, এটা আমি কি দেবো?
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এবার তাহলে আমাকে টাটা বলে দাও। তোমার সব তরকারি চা সব সুন্দর হয়েছে। টাটা টাটা ইউভিকা, টাটা। মুখে টাটা বলতে হয় তো, টাটা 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 ইউভিকা, সব ভালো।